সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নিকট অসংখ্য কৃতজ্ঞ। তিনি আমাকে আমার পরিশ্রমগুলো সঠিকভাবে সঠিক জায়গায় অ্যাপ্লাই করার সাহায্য আমাকে সাহায্য করেছেন। এছাড়া আমার আব্বু আম্মু আমাকে সবসময় পাশে থেকেছেন, আমাকে আমার সব ধরনের প্রয়োজনীয়তা মেটানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা সবসময় আমার পাশে থেকেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আমার স্কুল কলেজের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, তারা তাদের জ্ঞান গর্ভ আলোচনার মাধ্যমে আমাকে আমার বেসিক বিল্ড আপ করতে সাহায্য করেছেন। এছাড়া আমি Unmesh পরিবারের প্রতি কৃতজ্ঞ, যারা আমার অ্যাডমিশন জার্নিতে আমার ক্লাস, ম্যাটেরিয়ালস এবং এক্সামের মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করে আমাকে আজকের এই ফলাফল অর্জন করতে সাহায্য করেছে। ছোটবেলা থেকে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। আমি ছোটবেলা থেকেই ডাক্তার হতে চাইতাম এবং ভবিষ্যতে একজন নিজেকে চিকিৎসক হিসেবেই সবসময় কল্পনা করে এসেছি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় এখনও ডাক্তার রোগীর তুলনায় যথেষ্ট অপ্রতুল। সেই লক্ষ্য থেকে দেশ ও দেশের মানুষের চিকিৎসা সেবার নিমিত্তে চিকিৎসা সেবাকে আরেকটু ডেভেলপ করার জন্যই আমার কেরিয়ার হিসেবে ডাক্তার বা চিকিৎসা পেশাকে বেছে নেওয়া। মেডিকেল ভর্তি পরীক্ষায় মূল বই থেকেই সবচেয়ে বেশি এবং সবগুলো প্রশ্ন এসে থাকে। কাজেই মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের লক্ষ্যে মূল বইয়ের কোনো বিকল্প নেই। মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার উপযোগী গুরুত্বপূর্ণ লাইনগুলো Unmesh লাল সবুজে দাগানো বইয়ের মাধ্যমে গুরুত্বপূর্ণ লাইন সম্পর্কে আইডিয়া পাওয়া যায়। এজন্য উন্মেষের লাল সবুজে দাগানো বইগুলো আমাকে গুরুত্বপূর্ণ লাইনগুলো বাছাই করতে এবং সেগুলো বারবার রিভিশন দিতে উদ্বুদ্ধ করেছে এবং ভালো ফলাফল অর্জন করার ক্ষেত্রে সাহায্য করেছে। এছাড়া ভাইয়ারা ক্লাসের মধ্যে গুরুত্বপূর্ণ লাইনগুলো মার্ক করে দিতেন, যেটা আমাকে ভালো প্রস্তুতি অর্জনের ক্ষেত্রে সাহায্য করেছে। উন্মেষের অফলাইন ক্লাসে ভাইয়ারা ক্লাসের মধ্যে মূল বইয়ের জটিল টপিকগুলো আমাদের কাছে সহজভাবে এবং সঠিক সায়েন্টিফিক এক্সপ্লানেশনের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করতেন, যার মাধ্যমে আমরা জটিল টপিকগুলো খুব সহজে বুঝতে পারতাম। এছাড়া মূল বইয়ের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ এক্সাম্পল যেগুলো মনে রাখা কষ্টদায়ক, সেগুলো আমাদেরকে সহজভাবে ট্রিক্সের মাধ্যমে বা নেমোনিক্সের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করতেন, যার ফলে আমরা খুব সহজেই সেগুলো মনে রাখতে পারতাম। এছাড়া ভাইয়াদের কাছে কোনো ধরনের কোয়েশ্চেন করলে ভাইয়ারা সেগুলোর সঠিকভাবে আনসার দেওয়ার চেষ্টা করতেন। আর ভাইয়ারা ক্লাসের মধ্যে বিভিন্ন মোটিভেশনাল কথা বলতেন, যেগুলো আমাদেরকে আমাদের স্বপ্নের পথ চলায় অনেক বেশি মোটিভেটেড রাখতে সাহায্য করেছে। উন্মেষের অফলাইন ক্লাসের পাশাপাশি অনলাইনে প্রতিদিন ম্যারাথন লাইভ ক্লাস হতো। এই ক্লাসগুলোর বৈশিষ্ট্য ছিল বেসিক টু অ্যাডভান্স। কোনো অধ্যায়ের কোনো অংশ যদি আমার বেসিক রিলেটেড কোনো প্রবলেম থাকতো সেটা যেমন কাভার হতো, পাশাপাশি কোনো অধ্যায়ের যদি অ্যাডভান্স রিলেটেড কোনো প্রবলেম থাকতো সেটাও কাভার হয়ে যেত এই ক্লাসের মাধ্যমে। অফলাইনে উন্মেষের পর্যাপ্ত সংখ্যক এক্সাম নেওয়া হয়েছে এবং daily exam, weekly exam, Paper final, subject final, model test, অনুশীলনী অনুশীলনীর প্রশ্নের উপর, কোয়েশ্চেন ব্যাংকের উপর আলাদা আলাদা এক্সাম নেওয়া হয়েছে, যার ফলে আমার প্রস্তুতি অনেক বেশি ইফেক্টিভ হয়েছে। আর উন্মেষের অফলাইন এক্সামের ক্ষেত্রে সারা দেশে মেরিট পজিশন পাওয়া যায় এবং ব্রাঞ্চ ভিত্তিক মেরিট পজিশনও পাওয়া যায়। তো সারা দেশের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে নিজের অবস্থান কেমন আছে সেই সেটা উন্মেষের পরীক্ষাগুলোতে একদম শুরু থেকেই পাওয়া যায়। এছাড়া ভালো প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য অ্যাডভান্স কিছু মডেল টেস্ট নেওয়া হয়েছিল, যেটা আমার প্রস্তুতি কোন পর্যায়ে আছে বা পরীক্ষায় মূল ভর্তি পরীক্ষায় আমি কোনো কঠিন প্রশ্ন ফেস করলে সেটা আনসার করতে পারবো কিনা সে ব্যাপারে আমাকে আলাদা ধরনের কনফিডেন্স দিয়েছে। উন্মেষের মেডিট্রিক্সে বিভিন্ন রাইটারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো একত্রে সাজানো থাকে, ফলে একজন শিক্ষার্থী খুব সহজেই এক্সট্রা রাইটারের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মেডিট্রিক্সের মাধ্যমে পেয়ে যেতে পারে। এছাড়া মেডিট্রিক্সের আরও একটি বিশেষত্ব হলো মূল বইয়ের যেসব কঠিন বা দুর্বোধ্য টপিকগুলো আছে সেগুলোকে ছকের মাধ্যমে, ফ্লোচার্টের মাধ্যমে এবং আরও চিত্রের মাধ্যমে সেগুলোকে গুরুত্ব সাজানোভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়, ফলে পড়াগুলো আকর্ষণীয় হয়। এছাড়া গুরুত্বপূর্ণ এক্সাম্পলগুলো বা পার্থক্যগুলোকে আমাদের নেমোনিক্সের মাধ্যমে বা ট্রিক্সের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে খুবই সুন্দরভাবে, ফলে আমাকে আমার প্রস্তুতির ক্ষেত্রে খুবই ইফেক্টিভ একটা প্রস্তুতি নিতে সাহায্য করেছে মেডিট্রিক্স। উন্মেষের প্র্যাকটিস বইয়ের মধ্যে মূল বই থেকে আসা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে প্রশ্নোত্তর আকারে দেওয়া হয়েছে। সেগুলো প্রস্তুতি সেগুলোকে পড়ার মাধ্যমে আমি বুঝতে পেরেছি যে আমার একটা অধ্যায়ের উপর কোন ধরনের প্রস্তুতি এসেছে, সেটা আমাকে ওই অধ্যায়ের ইফেক্টিভনেস বা আমার কর্মদক্ষতা সম্পর্কে বুঝতে সাহায্য করেছে। উন্মেষের অনুশীলনী প্রশ্ন ব্যাংক মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা উপযোগী বিভিন্ন রাইটারের অনুশীলনীর প্রশ্ন নিয়ে গঠিত। এই প্রশ্নগুলো আমাকে প্র্যাকটিস করতে হয়েছে। যদি উন্মেষের অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংক না থাকতো হয়তো প্রতিটা অনুশীলনী পড়ার জন্য আমাকে আলাদা আলাদা রাইটার কিনতে হতো। উন্মেষের অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংকের মাধ্যমে আমি সবগুলো রাইটারের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার উপযোগী সেগুলো একসাথে পেয়েছি এবং প্র্যাকটিস করতে পেরেছি। অনুশীলনীতে যদি কোনো ধরনের ভুল থাকে সেটাও অনুশীলনী কোয়েশ্চেন ব্যাংকে মেনশন করা থাকে, সেক্ষেত্রে একটা ইফেক্টিভ এবং কম সময়ে ভালো প্রস্তুতি নিতে আমাকে অনেক বেশি সাহায্য করেছে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংককে অ্যানালাইসিস করার মাধ্যমে একজন শিক্ষার্থী বুঝতে পারে তার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কোন ধরনের বা কোন এরিয়ায় বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। সেই থেকে উন্মেষের মেডিকেল প্রশ্ন ব্যাংক আমাকে অনেক বেশি সাহায্য করেছে। একটা কোয়েশ্চেনের আনসারগুলো কিভাবে আমি জানতে পারি বা আমার একটা লাইন যখন আমি মূল বই থেকে পড়ব সেই লাইনগুলো থেকে আসলে কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং কোন অংশগুলো মূল বইয়ের বেশি গুরুত্বপূর্ণ সেটা আমাকে জানতে সাহায্য করেছে। এবং আপডেট ইনফোতে মূল বইয়ের পাশাপাশি এক্সট্রা রাইটারে যেসব ইনফো থাকে সেই ইনফোগুলো সাজানো থাকে এবং খুবই সুন্দরভাবে উপস্থাপন করা থাকে। ফলে খুব অল্প সময়ে এক্সট্রা রাইটারে যেসব ইনফরমেশন থাকে সেগুলো হয়তো আমাদের নতুন নতুন এডিশন আসে বইয়ের, সেই নতুন নতুন এডিশনে বইয়ের যেসব তথ্যগুলো চেঞ্জ হয় সেই তথ্যগুলো সুন্দরভাবে সাজানো থাকে। ফলে খুব কম সময়ে এই প্রস্তুতিগুলো নিতে আমাকে সাহায্য করেছে। উন্মেষের ক্লাসগুলো চলাকালীন আমি সাপ্তাহিক এবং ডেইলি পরীক্ষার মাধ্যমে সিলেবাসগুলো কমপ্লিট হয়ে গেছিল। যখন মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগে কোচিং সেন্টার বন্ধ হয়ে যায়, তখন উন্মেষের বাসায় বসে হোম প্র্যাকটিস কোয়েশ্চেন এবং মডেল টেস্ট বুকগুলো আমাকে বাসায় বসে পরীক্ষা দিয়ে এবং নিজেকে যাচাই করতে অনেক বেশি সাহায্য করেছে। ভবিষ্যতে যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো, এইচএসসি লাইফের শুরু থেকেই তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যটি নির্ধারণ করে ফেলো এবং সেই অনুযায়ী পরিশ্রম করতে থাকো। এইচএসসির প্রিপারেশন নেওয়ার পাশাপাশি অ্যাডমিশনে কী ধরনের প্রশ্ন আসে সেটা এইচএসসি লাইফের শুরু থেকেই দেখে নেওয়ার চেষ্টা করবে যখন একটা অধ্যায় কমপ্লিট করো, এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী রাখবে যে আমিও পারবো। সবসময় রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে কখনোই ফাঁকি দেওয়া যাবে না, আর পড়াশোনাকে জমিয়ে রাখা যাবে না, দিনের পর দিনই শেষ করতে হবে। তাহলেই দেখবে তুমি তোমার নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছো। আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার স্বপ্ন পূরণের এই জার্নিতে সফল হতে পারি এবং ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হতে পারি, এর পাশাপাশি একজন ভালো মানুষ হয়ে দেশ ও দশের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।
দু হাজার তেইশ মেডিকেল ভর্তি পরীক্ষায় Unmesh থেকে এখন পর্যন্ত জাতীয় মেধায় প্রথম পঞ্চাশে পঞ্চাশ জন এবং ডিএমসিতে দুশো চল্লিশ জন সহ সর্বমোট চার হাজার তিনশো প্লাস শিক্ষার্থীর ঈর্ষণীয় সাফল্য। মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশের অফলাইন অথবা অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে।